সহজের কলেজে গিয়ে ভর্তি হয়ে ডিবেট competitionএ জিতে মুখে ঝামা ঘষে দিলে অবাক হয়ে গেল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পারুলকে সমীরণ মেরে ফেলার চেষ্টা করে। তখনই রায়ানকে জোরে জোরে ডাকতে থাকে পারুল আর বলে, বাঁচা বাঁচা আমাকে। তখনই দেখা যাবে পারুলের ডাক শুনে ছুটে চলে আসে পারুলকে বাঁচাতে রায়ান। তারপর দেখা যাবে সমীরণ পারুলের গলায় ওড়না পেঁচিয়ে মারার চেষ্টা করতে থাকে। তখনই রায়ান দরজা ভেঙে ভিতরে চলে আসে আর সাথে সাথে কে ধাক্কা দিয়ে দূরে ফেলে দেয়। আর তখন পারুলকে বলতে থাকে, তুই ঠিক আছিস তো পারুল, তুই ঠিক আছিস? তখন পারুল রায়ানকে জড়িয়ে ধরে, রায়ানও পারুলকে জড়িয়ে ধরে। এরপর দেখা যাবে পারুলকে রেখে সমীরণকে ইচ্ছে মতো মারতে থাকে রায়ান। আর তখন বলে, তোর এত বড় সাহস, তুই মেরে ফেলার চেষ্টা করেছিস, এখানে এসে তুই পারুলের ক্ষতি করার চেষ্টা করেছিস। তখনই সমীরণ রায়ানকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখনই শিরিন সেখানে চলে আসে। এরপর রায়ানকে ধাক্কা দিলে সোজা গিয়ে একদম পারুলের উপর পড়ে আর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। শিরিন তখন এটা দেখে খুব রাগ করতে থাকে। এরপর রায়ান আর পারুল বেরিয়ে আসে। ওদিকে সমীরণ ওর মামাকে বলতে থাকে, মামা আমি ধরা পড়েছি, বেরিয়ে আসো। আর এই বলে সমীরণ সেখান থেকে পালিয়ে যায়। এরপর হোটেলে সবাই সেখানে চলে আসে, রায়ানের বন্ধুরাও সবাই চলে আসে আর বলে, এখান দিয়ে একটা রংমাখা লোক পালিয়ে গেল, কে ছিল কে ছিল? তখন পারুল আর রায়ান ভিতর থেকে বেরিয়ে আসে আর এসে বলতে থাকে যে পারুলের উপর হামলা হয়েছে। সেখানে গোপাল রুক্মিণীও চলে আসে। এসেই এটা শুনতে পেয়ে অবাক হয়ে যায়। তখনই দেখা যাবে পারুল বলতে থাকে, সেটার কেউ নয় দাদা, সমীরণ, সমীরণ ঘোষাল। তখনই গোপাল রেগে যায় আর বলতে থাকে, কি ওই সমীরণ ঘোষালের এত বড় সাহস, এসে আমার বোনকে মেরে ফেলার চেষ্টা করে, ও নিশ্চয়ই বেশি দূর যেতে পারেনি, এখনই ওকে ধরতে হবে। ঠিক তখনই দেখা যাবে সমীরণের মামা বেরিয়ে আসে আর বলে, কি হলো ভাগ্নি, খেলার সময় এভাবে কেন আসতে বললে? তখন সমীরণের মামাকে দেখে সবাই রেগে যায়। রেগে গিয়ে গোপাল তখন সমীরণের মামাকে ধরে আর বলে, তোর এত বড় সাহস, মামা ভাগ্নে মিলে আমার বোনকে মারার চেষ্টা করেছে। তখনই সমীরণের মামা বলতে থাকে, না না আমি কিছু করিনি, বিশ্বাস করো, আমি তো আমার বন্ধুকে নিয়ে এখানে এসেছি, আমি তো হোলি খেলতে এসেছি, কিচ্ছু করিনি, বিশ্বাস না হলে ভিতরে গিয়ে দেখো। আর তখন গোপাল রেগে গিয়ে বলতে থাকে, আবারও মিথ্যে কথা, এত বড় সাহস তোদের, আমার বোনকে মারার চেষ্টা করি, ভাগ্নেকে তো পাইনি, তোকে এবার মেরে তক্তা বানাবো। বলে সবাই নিচে ফেলে ইচ্ছে মতো সমীরণের মামাকে মারতে থাকে। তখনই পারুল রায়নের কাছে যায় আর গিয়ে বলতে থাকে, দাদুর লাতি, তুই আজকে আমাকে বাঁচালি, অনেক বড় একটা বিপদের হাত থেকে আমাকে বাঁচালি, এই দিনটা আমি সারা জীবন মনে রাখবো, এই হোলির দিনটা আমি কখনোই ভুলবো না। আর তখনই রায়ান অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে শিরিন রাগ করতে থাকে এই কথাগুলো দেখে। তারপরে দেখা যাবে সেখান থেকে সবাই যার যার বাড়িতে চলে যায়। দেখা যাবে কলেজ প্রোগ্রাম, আর সেখানে রায়ান জিতে যায়। আর জিতে গিয়ে সবাই হই হুল্লোড় আনন্দ ফুর্তি করতে থাকে, সবাই রায়ানের প্রশংসা করতে থাকে রায়ানের বন্ধুরা। তখনই বিরোধী দলের লোকেরা বলতে থাকে, আনন্দ করুক না করুক, শেষে তো আমরাই জিতছি, এখন জিতেছে তো কি হয়েছে, আরও তো রাউন্ড বাকি আছে, সেই মেধা রাউন্ড, সেখানে তো আমরাই জিতবো। আর তখনই দেখা যাবে অঙ্কা সত্যসিনীকে বলতে থাকে, সত্যসিনী আমি না পারুলকে খুব মিস করছি, জানো তো, এখানে পারুল থাকলে পারুল ঠিক জিততো, পারুল জিতলে আমাদের মাথাটা অন্তত একটু থাকতো। আর দেখো এই যে রায়ান জিতেছে, আর রায়ান যদি এখন ফাইনাল রাউন্ডে জিতে যায় না, তাহলে ওদের দলের সঙ্গে তো কেউ কথা বলতে পারবে না, ওদের দলের তো পাওয়ার আরও বেড়ে যাবে, দলের সাথে তো কথাই বলা যাবে না, ওদের দলের তো আরও পাওয়ার বেড়ে যাবে। তখন সত্যসেনী বলতে থাকে যে হ্যাঁ অঙ্কার, তুমি একদম ঠিক কথা বলেছো, এখানে না বড্ড বারবারই হতো, পারুলটাকে না খুব মনে পড়ছে, আর পারুল ঠিক জিততো আমি জানি, ওদের থেকে বেশি মেধাবী হচ্ছে পারুল। তখনই দেখা যাবে শিরিন আর শিরিনের বন্ধুরা সবাই মিলে ওঙ্কার আর সত্যসেনীকে বলতে থাকে, দেখেছো এভাবেই অলরাউন্ডার হতে হয়, শুধু ব্র্যাকম্যান কিছুতেই আমাদের রায়ান হচ্ছে অলরাউন্ডার, বুঝতে পেরেছো? তখন এই বলে ওঙ্কার আর সত্যসেনীকে অনেক কথা শোনাতে থাকে রায়ানের বন্ধুরা। তখনই রায়ান বলতে থাকে যে হ্যাঁ আমি জিতে গিয়েছি। তখন শিরিন বলতে থাকে, এই রায়ান পার্টি হয়ে যাক না, একটু নাচ গান। আর তখন বলে হ্যাঁ অবশ্যই। ওদিকে দেখা যাবে রায়ানদের প্রিন্সিপাল আর অন্য কলেজের প্রিন্সিপাল দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তখন রায়ানদের প্রিন্সিপাল তো খুব খুশি হয়ে যায়, আর কিন্তু অন্য কলেজের প্রিন্সিপাল মুখটা ফ্যাকাশে করে দাঁড়িয়ে থাকে। তারপর রায়ান সবাই নাচে গানে খুব মেতে ওঠে। তারপর দেখা যাবে অন্য কলেজের প্রিন্সিপাল চুপ করে দাঁড়িয়ে থাকলে রায়ানদের প্রিন্সিপাল তখন বলছে, আপনার খারাপ লাগছে না, মাথাটা নিচু হয়ে গেল? তখন সেই প্রিন্সিপাল বলতে থাকে, না না, সব আনন্দ আপনারা এখন করে নিন না, তারপর তো কালকে যেই রাউন্ডটা হবে ওই রাউন্ডটা তো আমরাই জিতবো, তারপরেই ওই রাউন্ডে জিতলেই হলো ফাইনাল রাউন্ড, ওটাই হলো ফাইনাল, ওটা না, ওটাও হলো এই মাথার বুদ্ধি দিয়ে জিততে হয়, বুঝতে পেরেছেন তো? এই খেলা তো হচ্ছে পাড়ার খেলাধুলার মতো, পাড়ার ছেলেপেলেরা খেলে না, ওটার মতো। তো এখন কে জিতলো কে হারলো সেটা আমাদের দেখার বিষয় নয়। কথা বলে ওরা চলে গেলেই এদিকে প্রফেসর তখন প্রিন্সিপালকে বলছে, ঠিকই তো বলেছে, মেধাবের মানে ওই প্রোগ্রামে তো ওরাই জিতে যায়, কলেজ তো কখনোই জিততে পারে না, কখনোই না। তখনই ডিএনএ বলতে থাকে, সেটাই তো, কি আর করার, এর জন্যই তো ওদের গোমরটাও বেশি। এখন এদিকে অবদয়রাও বলতে থাকে, ঠিকই তো রায়ান, ওরা তো মেধা রাউন্ডে সবসময় জিতে যায়, আমরা তো কখনোই জিততে পারি না। আমাদের যদি মানে আমাদের দল থেকে যদি কেউ জিততে পারতো না, একটা স্পিকার হতো না, তাহলে খুব ভালো হতো, কিন্তু কেউ তো তেমন নেই। আর তখন বলে, আর চিন্তা করিস না, এই রাউন্ডে যখন জিতেছি তাহলে পরের রাউন্ডও ঠিক ম্যানেজ করে নেব। এই বলে সবাই আনন্দ করতে থাকে। অন্যদিকে দেখা যাবে পারুল টাউনে ইউনিভার্সিটিতে ভর্তি হবে বলে গোছাতে থাকে, আর ব্র্যাকম্যান ইউনিভার্সিটির বইটা দেখে চোখের জল আটকে ধরে রাখতে পারে না। দেখা যাবে সেই কথাগুলোই ভাবতে থাকে। অন্যদিকে দেখা যাবে দুই এসে বলার মাকে সবার নাচ গান দেখাতে থাকে, আর তখন বলার মা বলতে থাকে, এ কি বলাই, তোর বউ তো এমন করে হ্যাঁ মতো নাচ গান করেছে, তুই কিছুই বলিসনি? তখন রানু কিছু বলতে যাবে, এরপর দেখা যাবে বলতে থাকে, একদম চুপ বৌমা, দিনের জন্য ছেড়েছি তাতেই তো এরকম করে উড়েছো, তুমি কিন্তু ঠিক হয়নি। বলাই তুইও কিছু বলিস? বলাই বলতে থাকে যে না না মা, আমরা তো সবাই। আর তখন দেখা যাবে বলাইয়ের মার কথায় কেউ উত্তর দিতে পারে না। সেখানে তখনই গোপালের মা চলে আসে, বলতে থাকে কি হয়েছে, এত কথা কিসের? এরপর দেখা যাবে বলাইয়ের মা বলতে থাকে, দেখো দিদি দেখো, এই ভিডিওটা দেখো, তোমার বৌমার সঙ্গে না, এই জন্যই রানুকে আমি একদম দিতে চাই না, একদম না। তখন গোপালের মা ভিডিওটা দেখতে থাকে যেখানে সবাই একসঙ্গে নাচছিল। আর তখন বাদু বলতে থাকে, হ্যাঁ মা জানো তো কি বেহায়ের মতো সবগুলো একসাথে নাচছিল, শহরের বেটি তো তাই সব জায়গায় কি এমনটাই করতো, আমার বলাইদার বউটাকে এরকম করে ফেলছে। আরো অনেক কথা বললে সেখানে তখন রুকু চলে আসে, এসে বলতে থাকে কি হয়েছে কি হয়েছে, এত চিৎকার চেঁচামেচি কেন? আর তখন বাদু বলতে থাকে আবার কি হবে, তোমরা যে বেহায়ের মতো নাচ গান করেছো, এখন আবার আমাদের রানু বৌদিমণিকেও তোমাদের সঙ্গে নিয়েছো, এই সমস্ত একদম ভালো না, বুঝতে পেরেছো? তোমরা যে ভালো না সেটা পরিচয় দিয়েছো। তখনই রুকু বলতে থাকে, কেন বাদু তুমি কি করেছো সেটা কি বলবো সবাইকে? আর তখনই বাদুর মুখটা একদম ফ্যাকাশে হয়ে যায়। এরপর দেখা যাবে রুকু সবার সামনে বাদুর কুকীর্তির কথাগুলো বলে আর তখন বলতে থাকে, বলে যে হ্যাঁ মা একদম ঠিক কথাই বলেছে বৌদি, যে বাদুর জন্য না আমাদের মুখটা একদম সবার সামনে কাটা গেছে, তো বেহায়া যে কি করেছে গেস্টরা বের করে দিতে বাধ্য হয়েছে। তখন গোপালের মা পুরো অবাক হয়ে যায়। এরপর রুকু বলতে থাকে যে আমাদের স্বামীর পারমিশন নিয়ে আমরা নাচ গান করেছি, তাছাড়া আমাদের স্বামীর সামনেই মানে সাথেই নাচ গান করেছি, অন্য কোনো ছেলের সাথে তো নাচ গান করিনি। বাদু বলতে থাকে নিজের স্বামী মা একদম মিথ্যে কথা বলছে, আর দাদা তো নিজের বউর কথাই বলবে, ভেড়া একটা। তখন রুকু রেগে যায়, রেগে গিয়ে ঠাসিয়ে একটা চড় মারে বাদুকে আর বলে, এত বড় সাহস, তুমি তোমার দাদা সম্পর্কে এরকম একটা কথা বলতে সাহস কি করে পাও? তখন গোপালের মা অবাক হয়ে যায় আর সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে, কেউ কিচ্ছু বলে না। তখন রুকু বলে যে শোনো, আমি তোমার গুরুজন হই, এরপর থেকে যদি তুমি আমার সঙ্গে বেয়াদবি করে কথা বলছো না তাহলে ভালো হবে না। আর তুমি কি ভেবেছো আমি না অতটাও নরম নই, তোমার কথায় ভয় পাবো, বুঝতে পেরেছো? তারপর থেকে যদি তুমি আরও কোনোদিনও এরকমটা করেছো বা এরকম কথা বলেছো না, তাহলে আমি তোমাকে ছেড়ে দেবো না, কিছুতেই ছেড়ে দেবো না, তোমাকে আরও মারবো, বুঝতে পেরেছো? উনি বাদু কাঁদতে থাকে আর বলে, মা তুমি আমাকে কোনোদিনও মারোনি, আর ও আমাকে মারলো, তুমি কিচ্ছু বললে না, কেউ কিছু বলে না। তখন বলে মনে রেখো কথাটা, এই বলে রুকু সেখান থেকে চলে যায়। ওদিকে দেখা যাবে পারুল বইটই গোছাতে থাকে। মা বলতে থাকে, কিরে পারুল তুই কোথায় যাবি? তখন বলে, মা টাউনের ইউনিভার্সিটিতে কথা বলে আসি, ভর্তি হতে হবে তো। আর তখন পারুলের মা বলে, না না মা, যা হলো তুই মানে একা যেতে পারিস না, তোর বাবাটাও তো বাড়িতে নেই, আর ওই সমীরনের মামা তো মানে ধরা পড়েছে, কিন্তু ও তো ধরা পড়েনি, তাই তোকে একা পেতেই ছেড়ে দেবে না, আমি কিছুতেই যেতে দেবো না একা, তোর সঙ্গে আমি যাব। পারুল বলতে থাকে, না না মা তোমায় যেতে হবে না, আমি যেতে পারবো, ঠিক যেতে পারবো। তখনই সেখানে গোপাল চলে আসে আর বলে, এ কি কাকি তুমি কেন চিন্তা করছো, আমি আছি তো, আমার বোনটাকে নিয়ে আমি যাব। তখন পারুলের মা বলে, তাহলে তো আমার কোনো চিন্তাই নেই। এরপর পারুলকে গোপাল বলতে থাকে, পারুল চল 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 বলে ওরা বেরিয়ে চলে যায়। দেখা যাবে পারুল সেই ইউনিভার্সিটিতেই ভর্তি হয় যে ইউনিভার্সিটির সাথে সাথে। পরের দিনে দেখা যাবে ডিবেট কম্পিটিশনে পারুল জিতে যায়, আর সেখানে রায়ান পারুলকে দেখে চমকে যায়। এদিকে শিরিন রেগে যায়। বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও।